খুব সিম্পল ছিল আসলে, শাড়ি পরেছিলাম এবং যেহেতু আমরা মিডিয়া পার্সন, সো কিছু সিক্রেট ব্যাপার থাকে, সো সেখানে খুব ধুমধাম করে অনুষ্ঠান হয়নি, যদিও খুব ঘরোয়াভাবে হয়েছিল, বাট খুব সিম্পল সাজে সেজেছিলাম, একদম মনের মতো, যেটা কিনা আমার নিজের পছন্দ, খুব ন্যাচারাল লুকে।
বিয়েবাড়ির সবচেয়ে আ প্রধান যে আইটেম সেটা হচ্ছে আমাদের খাবার।
ঠিক।
আপনার বিয়ের আ কোন খাবারের স্মৃতিটা আপনার মনে পড়ে যদি জানতে চাই?
বিয়ের আমি যেহেতু আমার নিজের বিয়েতে তো সব ব্যক্তি পছন্দগুলোই আসলে প্রায়োরিটি পেয়েছিল, সো আমার এবং আমার বর সবারই পছন্দ খুব ফিশ এবং ভেজিটেবল, সো সেগুলো ছিল। আর রিচ ফুড তো বরাবরই আমরা একটু অ্যাভয়েড করি, বাট তারপরও তো ছিল, কিন্তু খুব সিম্পলভাবে ছিল।
সেদিন তো চিট করাই যায়।
বিয়ের দিন সবাই চিট করেছিলাম।
আপু, লাস্ট ওয়ান লাস্ট ওয়ান বিয়ে বাড়িতে গেলে বুবলি সাজগোজের ক্ষেত্রে কেমন সচেতন থাকে এবং বিয়ে বাড়িতে ঢোকার পরে সবথেকে বেশি কোন দিকে মনোযোগ দেয় আসলে?
বিয়ে বাড়িতে ঢোকার পরে সবার আগে মনোযোগ থাকে খাবারের দিকে, যে কি হচ্ছে খাবার, সো সেটা খাওয়া হোক বা না হোক, অল্প হলেও আছে চোখের একটা ক্ষুধা, সো সেটা খুব আসলে নোটিস করি। এবং আর বিয়ে বাড়ির লুকটা আমার কাছে বরাবরই খুব সিম্পলভাবে আসলে ভালো লাগে, গর্জিয়াস হবে কিন্তু তার মধ্যেও যেন একটা সিম্পলিসিটি থাকে, যেন নিজেকে চেনা যায়, সে ব্যাপারটা খুব থাকে।
আমরা বারিশাপুকে দিয়ে শেষ করবো, তার আগে গৌতম দার কাছে একটু যেতে চাই। দাদা, এত মডেল বা নায়িকাদের আসলে ব্রাইডাল লুক দেন, নিজেও মাঝে মাঝে ব্রাইডাল লুকে আপনাকেও দেখা যায় আসলে বর
আমার behind
ভাইয়া মাইকটা নিয়ে পিছনে
সাজে,
the scene, behind the
যান।
হ্যাঁ বিহাইন্ড the scene দেখা যায়, এখনো দেখা যাচ্ছে। সেই জায়গাতে সাজাতে কেমন লাগে বা এই ধরনের প্রোগ্রাম বা শীতকাল সবকিছু মিলিয়ে আসলে?
সবকিছু মিলিয়ে ভালো লাগে। আমার মনে হয় যে আমার জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, আমি সুন্দর জায়গায় সুন্দরভাবে কাজ করতে চাই। যেমন আজকে বুবলী সেজেছে, সেটা আমারই একটা থিম ছিল, বা যে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি একটা লুক নিয়ে কিন্তু বারিশও এসছে, বুবলিও আসছে, খুবই ভালো লাগে। আর আমি সাজাতে বা খেতে দুটোই ভালোবাসি।
বিয়ে বাড়িতে গেলে বা বিয়ে বাড়ি দাওয়াতে গেলে সর্বপ্রথম কোন জিনিসটা নোটিস করা হয়?
লুকস আগে দেখি আমার কারা আছেন আমার কাছের মানুষ, তাদের সাথে আমি একটু আড্ডা মারতে যাই। আর বেসিক্যালি আমি বিয়েবাড়ি খাবার খুবই কম খাই, আমি ওই খাবারটা খুব একটা পছন্দ করি না, মানে রিচ ফুড যেটা হয় সেটা আমি খাই না। আমি একটু বিগ বেগুনি বা একটু পোলাও এরকম বা একটু জর্দা ওই টাইপের কিছু খাবার খেয়ে চলে আসি।
এখন যে এত ধরনের ব্রাইডাল লুক দেওয়া হয়, নিজের বিয়ের ক্ষেত্রে কোনো সময় আফসোস হয় যে না নিজে তো এই এই এত ধরনের লুক ট্রাই করতে পারেনি?
হ্যাঁ। হ্যাঁ, আমার বিয়ের সময় এত সুন্দর আয়োজন ছিল না, আর এত সুন্দর করে আমি করতে পারিনি। তখন একটা মানে আমাদের দেশের অবস্থা ভালো ছিল না যখন আমি বিয়ে করেছি, খুব মানে বাজে অবস্থা ছিল, সে তার মধ্যে বিয়ে করেছি আমি এক মাস মানে লাগিয়ে আমি বিয়ে করেছি।
চাপ দেন না ভাই, ক্যামেরা।
আমরা চেষ্টা করবো যে আপনার পঞ্চাশতম বিবাহবার্ষিকীতে আসলে সব আশাগুলো পূরণ হয়ে যাক।
Thank you, thank you, ভালো Thank you, thank you.
বারিশাপু আসলে একটু যদি জানতে।
কারণ আজকের আমি বলবো যে বছরের সেরা একটা বিয়ে ফেস্টিভে এসেছি চিফ গেস্ট হিসেবে, এবং এত সুন্দর একটা গ্র্যান্ড ওপেনিং করলাম আমরা, ঢাকা রিজেন্সি বিয়ে বাড়ি উৎসব, খুব ভালো লাগছে। আর এটি তো এম এন মাল্টিমিডিয়ার প্রেজেন্স, নাজমুল ওরা সবাই খুব সুন্দর করে অর্গানাইজ করেছে, আমাদের গৌতম শাহ দাদা আছে, বারিশ আছে, সবাই আছে। খুবই চেনা পরিচিত একটা ফ্রেম এবং আমার রেসপেক্টেড যারা জার্নালিস্ট ভাই বোনেরা সবাই আছে, খুব আনন্দে মুখরিত একটা সময়, এই জন্যই আমি আজকে একদম ব্রাইডাল লুকে এসেছি।